বুয়েনস এইরেসের সেই রাতটার কথা মনে আছে, যেদিন হলুদ জার্সিধারীরা মাঠে ছেড়েছিল মাথা নিচু করে, আর স্কোরবোর্ডে জ্বলছিল আর্জেন্টিনা চার ব্রাজিল এক। ঠিক যেন একটা সাম্রাজ্যর পতন আর আরেক সাম্রাজ্যর আকাশ ছোঁয়া দম্ভ। দু হাজার পঁচিশ সালটা কি তবে শুধু লিওনেল স্কালোনির অশ্বমেধ যজ্ঞের গল্প, নাকি কার্লো আনচেলত্তির মগজাস্ত্রে সেলেসাওদের ফিনিক্স পাখির মতোই জেগে ওঠার বছর? দু বিশ্বকাপের আগে দুই চিরশত্রুর এই বিপরীতমুখী যাত্রা আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে? বিশ্ব চ্যাম্পিয়নদের অপ্রতিরোধ্য গতি, নাকি ব্রাজিলের নতুন বিস্ময় বালক এস্তেভাওয়ের উত্থান? কে হাসবে শেষ হাসি? আজকের বিশ্লেষণে আমরা ছিঁড়ে খুঁড়ে দেখব পরিসংখ্যানের আড়ালে লুকিয়ে থাকা আসল সত্যটা কি। সিটবেল্ট বেঁধে নিন, খেলাটা এখন আর শুধুই মাঠের মধ্যে সীমাবদ্ধ নেই। স্বাগতম। দু হাজার পঁচিশ সালকে বিদায় জানাচ্ছে ফুটবল বিশ্ব, কিন্তু এই বিদায়ের সুরের সাথে মিশে আছে দু বিশ্বকাপের দামামা। লাতিন আমেরিকার দুই পরাশক্তি ব্রাজিল এবং আর্জেন্টিনা, একটি দল যেখানে নিজেদের শ্রেষ্ঠত্বের মুকুটকে আরও চকচকে করছে, অন্য দলটি সেখানে নিজেদের হারানো গৌরব ফিরে পেতে মরিয়া। দু হাজার পঁচিশ সালে পরিসংখ্যান আমাদের সামনে যে চিত্র তুলে ধরছে তা এক কথায় অবিশ্বাস্য। প্রথমে আসি আর্জেন্টিনার নীল সাদা দুর্গ অপ্রতিরোধ্য অজেয় বিশ্ব চ্যাম্পিয়নদের কথায় আসা যাক। লিওনেল স্কালোনি কি কোনো জাদুর কাঠি পেয়েছেন, নাকি এটা এক নিখুঁত সিস্টেমের ফসল? দু হাজার পঁচিশ সালে আর্জেন্টিনা মোট নটি ম্যাচ খেলেছে, ফলাফল সাতটি জয়, ড্র মাত্র একটি এবং হার একটি। কিন্তু এখানে আসল গল্পটা জয়ের সংখ্যাই নয়, আসল গল্পটা তাদের গোল ব্যবধানে। চিন্তা করুন, নয় ম্যাচে তারা প্রতিপক্ষের জালে বল জড়িয়েছে উনিশ বার আর হজম করেছে মাত্র তিনটি গোল। এটি কোনো সাধারণ পরিসংখ্যান নয়, এটি একটি বার্তা যে আর্জেন্টিনার রক্ষণ ভাগ এখন চীনের প্রাচীরের মতোই শক্ত, আর আক্রমণ ভাগ যেন ধারালো এক তরবারি। ইকুয়েডরের কাছে এক শূন্য গোলের একমাত্র হারটি ছিল কেবলই একটি অ্যাক্সিডেন্ট। মায়ামিতে পুয়ের্তো রিকোর বিপক্ষে ছয় শূন্য গোলের বিধ্বংসী জয় কিংবা কলম্বিয়ার সাথে এক এক ড্র, সবকিছুই ছাপিয়ে আর্জেন্টাইন ফ্যানদের বুকে গেঁথে আছে ব্রাজিলের বিপক্ষে সে চার এক গোলের ঐতিহাসিক জয়। মেসিকে কেন্দ্র করে স্কালোনি এমন এক নতুন প্রজন্ম তৈরি করেছেন যারা মেসির অনুপস্থিতিতেও ভয়ঙ্কর। Thiago Almada, Enzo Fernandez, Alexis Mac Allister, এরা এখন আর প্রতিভাবান তরুণ নন, এরা প্রত্যেকে এক একজন ম্যাচ উইনার।
আর ফ্রাঙ্কো মাস্তানতুয়োনো বা নিকো পাজের মতো নতুন রত্নরা যখন স্কোয়াডে উকি দিচ্ছে, তখন দু হাজার ছাব্বিশ সালে আর্জেন্টিনার বেঞ্চের শক্তি কতটা ভয়াবহ হবে তা ভাবলেই প্রতিপক্ষের কোচদের ঘুম হারাম হওয়ার কথা। দেখা যাক ব্রাজিলের পতন এবং আনচেলত্তির মাস্টার ক্লাস রিডেমশন। এবার ক্যামেরা ঘোরানো যাক ব্রাজিলের দিকে। সাম্বা ছন্দের জাদুকরদের জন্য দু হাজার পঁচিশ সালটা ছিল অনেকটা রোলার কোস্টার রাইডের মতোই। দশ ম্যাচে পাঁচ জয়, দুই ড্র এবং তিন হার। পরিসংখ্যানটা খুব একটা রাজকীয় মনে হচ্ছে না, তাই তো? বছরের শুরুতে কলম্বিয়ার বিপক্ষে দুই এক গোলের জয় দিয়ে শুরু করলেও আর্জেন্টিনার কাছে চার এক গোলের সে চূর্ণ বিচূর্ণ হওয়ার স্মৃতি ব্রাজিলিয়ানদের জন্য ছিল দুঃস্বপ্নের মতোই। কোচ দরিভাল জুনিয়রকে বিদায় নিতে হলো, আর দৃশ্যপটে এলেন the Don Carlo Ancelotti. Ancelotti দায়িত্ব নেওয়ার পর ব্রাজিল কি বদলেছে? উত্তর হলো হ্যাঁ কিংবা না। আনচেলত্তির অধীনে আট ম্যাচে চার জয়। দলটি এখন অনেক বেশি গোছানো, অনেক বেশি গতিময়। কিন্তু সমস্যা হলো ধারাবাহিকতা। ব্রাজিল গোল করেছে সতেরোটি, কিন্তু হজম করেছে দশটি। আর্জেন্টিনার তিন গোল হজমের বিপরীতে ব্রাজিলের দশ গোল হজম, এটাই বুঝিয়ে দেয় তাদের রক্ষণভাগের ফাটলটা ঠিক কোথায়। কিন্তু এই অন্ধকারের মধ্যেও ব্রাজিলের জন্য এক টুকরো হীরা হয়ে এসেছেন আঠারো বছর বয়সী এস্তেভাও। শেষ চার ম্যাচে চার গোল। ভিনিসিয়াস, রদ্রিগো, রাফিনিয়াদের ভিড়ে এস্তেভাও যেন নতুন আশার আলো। নেইমারবিহীন ব্রাজিল এক তরুণ তুর্কি কি তবে আনচেলত্তির ট্রাম্প কার্ড হতে চলেছেন? এবার আসি টেকটিক্যাল ওয়ার, মেসি বনাম এস্তেভাও নাকি টিম গেম? এখন প্রশ্ন হলো, দু হাজার ছাব্বিশের দিকে তাকালে পাল্লাটা কোন দিকে ভারী? আর্জেন্টিনা এখন আর মেসি নির্ভর দল নয়, তারা একটি অর্গানাইজড মেশিন। মেসির উপস্থিতি তাদের জন্য বোনাস, কিন্তু তার অনুপস্থিতিতেও তারা ব্রাজিলকে ধসিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। জুলিয়ান আলভারেজদের পরিপক্কতা এটাই প্রমাণ করে। অন্যদিকে ব্রাজিল আনচেলত্তির হাত ধরে ট্রানজিশন পিরিয়ড পার করছে। ব্রুনো গুইমারেজ, ক্যাসেমিরোরা মিডফিল্ড সামলাচ্ছেন ঠিকই, কিন্তু ডিফেন্সিভ অর্গানাইজেশনে তারা আর্জেন্টিনার চেয়ে দুজন দুজন পিছিয়ে। তবে আনচেলত্তির মতোই চ্যাম্পিয়ন্স লিগ স্পেশালিস্ট কোচ যখন ডাগ আউটে থাকেন, তখন যে কোনো সময় পাশার দান উল্টে যেতে পারে। দু হাজার পঁচিশ সাল আমাদের শিখিয়ে দিল, ফুটবল মানে অনিশ্চয়তা। একদিকে আর্জেন্টিনার দুর্ভেদ্য রক্ষণ ও দলীয় সংহতি, অন্যদিকে ব্রাজিলের ব্যক্তিগত নৈপুণ্য আর নতুন টেকটিক্যাল দর্শন। দু বিশ্বকাপ কি মেসির শেষ জাদুর মঞ্চ হবে, নাকি এস্তেভাও ভিনিসিয়াসদের হাত ধরে হেক্সা মিশনে সফল হবে ব্রাজিল? একটা কথা নিশ্চিত, সামনের দিনগুলোতে আমরা এমন কিছু দ্বৈরথ দেখতে যাচ্ছি যা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তৈরি তো আপনারা? কারণ খেলা তো সবেই শুরু হলো। আপনার মতে আর্জেন্টিনা নাকি ব্রাজিলকে এগিয়ে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। এমন সব নিত্য নতুন ফুটবল বিশ্লেষণাত্মক ভিডিও পেতে অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন, পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।